আসসালামু আলাইকুম। আজকের এই তথ্যে আমরা জানব প্রিকোডিল সিরাপ কেন খেতে হয় এবং খাওয়ার সঠিক নিয়ম কি। এই তথ্যগুলো বিশেষ করে তাদের জন্য যাদের শিশু কাশি বা অ্যালার্জিজনিত সমস্যায় ভুগছেন। ডাক্তাররা সাধারণত প্রিকোডিল সিরাপ দেন অ্যালার্জিজনিত কাশি, সর্দি থেকে হওয়া কাশি এবং রাতে কাশি বেড়ে গেলে। এই সিরাপ কাশির রিফ্লেক্স কমাতে সাহায্য করে এবং অ্যালার্জির প্রভাব হ্রাস করে। প্রিকোডিল সিরাপ খাওয়ার নিয়ম। এই সিরাপটি সাধারণত বিশেষজ্ঞগণ দিনে দুবার সকালে এবং বিকেলে এক চামচ করে খাবার অনুমতি দেন। খাবারের পরে খেলে ভালো কাজ করে। কতদিন খেতে হবে? সাধারণত 5 থেকে 7 দিন। 3 দিনের মধ্যে কাশি না কমলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কি না? কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে হালকা ঘুম ভাব, ঝিমুনি এবং মুখ শুকিয়ে যাওয়া। সমস্যা বেশি হলে ওষুধ বন্ধ করে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। কখন এই সিরাপটি নিরাপদ নয়? শ্বাস নিতে কষ্ট হলে, কাশির সঙ্গে জ্বর বেশি থাকলে এবং বুকের ইনফেকশন বা নিউমোনিয়া থাকলে।